শেষ পর্যায়ে চলতি টি-20 বিশ্বকাপ ইতিমধ্যে নিশ্চিত হয়ে গেছে দুই ফাইনালিস্ট দল। ইংল্যান্ডকে হারিয়ে ফাইনালে উঠেছে ভারত, আফগানিস্তানকে হারিয়ে ফাইনালে উঠেছে দক্ষিণ আফ্রিকা। 29 তারিখে ফাইনাল মুখোমুখি হবে দুই দল। এর আগে শেষ হয়েছে bangladesh টি-20 বিশ্বকাপ। সুপার এইটের শেষ ম্যাচ সেমিফাইনালে কঠিন সমীকরণ মেলাতে পারেনি bangladesh. আসলে মেলাতে পারেনি নয়, মেলানোর চেষ্টা করেনি শান্ত বাহিনী। আফগানিস্তানের বিপক্ষে ম্যাচ হেরে সংবাদ সম্মেলনে এমনটাই বলেন অধিনায়ক শান্ত, যেটা ভক্ত ও সমর্থকদের ব্যাপকভাবে কষ্ট দিয়েছে। চলমান টি-20 বিশ্বকাপ bangladesh এর প্রাপ্তি কেবল রিশাদ হোসেন। bangladesh এ কোনো ভালো মানের লেগ স্পিনার ছিল না, সেই আপেক হয়তোবা ফুরাচ্ছে। 7 ম্যাচ 14 উইকেট শিকার করেছেন তিনি। bangladesh এর বোলাররা দুর্দান্ত বোলিং করেছে এবারের বিশ্বকাপে। যদি ব্যাটাররা 50% সাপোর্ট করতে বোলারদের, তাহলে এবারের বিশ্বকাপ ভালো কিছু হতে পারত। কিন্তু ব্যাটাররা ব্যর্থতার সুপার এইট থেকে লজ্জাজনকভাবে বিদায় নিতে হয়। bangladesh ব্যাটারদের সাথে কোচ হাতুড়ি সিং ও নাজমুল হোসেন শান্তর অধিনায়ক নিয়ে প্রশ্ন উঠেছে। চারদিকে সমালোচনার ঝড় হচ্ছে শান্তর অধিনায়ক নিয়ে। এ বিষয়ে সামনে 2 তারিখে বোর্ড মিটিংয়ে বসবে বিসিবি। সেখানে সিদ্ধান্ত হতে পারে কোচ চন্দ্রিকা হাতুড়ি সিং এবং নাজমুল হোসেন শান্তর অধিনায়ক নিয়ে। তবে যত দূর জানা গেছে, চন্দ্রিকা হাতুড়ি সিংয়ের সাথে চুক্তি বাড়াচ্ছেন না বিসিবি। আর 3 ফরম্যাট অধিনায়ক দায়িত্ব থেকে ছেঁটে ফেলা হতে পারে নাজমুল হোসেন শান্তকে। এমনকি কোচ চন্দ্রিকা হাতুড়ি সিংকে বহিষ্কার করতে পারে বিসিবি। তবে জানা গেছে যে 2025 সাল জানুয়ারি পর্যন্ত দায়িত্ব পালন করতে চান চন্দ্রিকা হাতুড়ি সিং।